আর এখানে আমি কিশমিশ দিয়ে দিব, মিষ্টি বলগুলো দিয়ে দিচ্ছি। আপনারা না চাইলেও দিতে পারেন, আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি তালের পিঠা বানাবো। ওই দিন অন্যরকম করে বানিয়েছি, আজকে অন্যরকম করে বানাবো। দেখেন, প্রথমে আমি এখানে এক চামচ, এক চামচ কি এটা এরকম মাপের এক কাপ তালের রস নিয়েছি। এটার পরিমাণই আমি আরও এক কাপ চালের গুঁড়া নিয়ে আজকে বানাবো পিঠাটা, তালের পিঠা। ওই যে দেখেন, এখন আমি চালের গুঁড়া ঢেলে দিচ্ছি। আর এখন দিয়ে দিব চিনি পরিমাণ মতো, আর অল্প পরিমাণে এরকম ছোট চামচের অল্প পরিমাণ লবণ, আর সোডা দিয়ে দিব, বেকিং সোডা, বেকিং সোডা পরিমাণ মতো। এখন এগুলো আমি ভালো করে মিক্স করে নিব। এটা এখন আমি ভালো করে মিক্স করে নিব। আপনারা কে কীরকম বাসায় বানিয়ে খান। আমি এখানে কোনো ডিম দেই নাই, কোনো দুধ দেই নাই, আপনারা এগুলো দিয়ে বানিয়ে খেতে পারেন। তাল দিয়ে অনেক রকমের পিঠা হয়, পুলি পিঠা হয়, পায়েস হয়, যে যেরকম বানিয়ে খেতে পারেন আপনারা বানিয়ে বাসায় খেয়ে দেখবেন। দেখেন কত সুন্দর হয়েছে। এগুলো এখন আমি ভালো করে মিক্স করে নেব। যদি মনে হয় আপনার কাছে আর একটু চালের গুঁড়া লাগবে, সেখানে আমি আর অর্ধেক আধা কাপ আপনি অ্যাড করে নিতে পারেন। আমার মনে হচ্ছে লাগবে, এই জন্য আরও আধা কাপ আমি এখানে মিক্স করব। এটা এখন আমি ভালো করে মিক্স করব। পরিবারের সবাই মিলে আপনারা বাসায় সন্ধ্যা বা সকালের নাস্তা হিসাবে বানিয়ে দেখবেন, বানিয়ে খাবেন বা খাওয়াবেন সবাইকে। সবাই ছোট বড় সবাই পছন্দ করবে। মেহমান আপ্যায়নও আপনারা এরকম করতে পারেন। যারা পাকা রাঁধুনি ওনারা দেখে মনে মনে ভাববেন যে এটা তো আমিও পারি। হ্যাঁ, পারতেই পারেন। আমিও আমি যেভাবে পারি, ঘরে যেরকম বানিয়ে খাই সেটাই আপনাদের সামনে শেয়ার করলাম। যদি পছন্দ হয় অবশ্যই আমারটা দেখে ফলো করে আপনারা বাসায় বানিয়ে দেখবেন, খেতে অনেক মজা লাগবে।
দেখেন কত সুন্দর হয়েছে। দেখেন আমার ম্যারিনেট করা হয়ে গেছে, মিক্স করা হয়ে গেছে। এখন এটা আমি এরকম কেকের এক ধরনের বাজারে পাওয়া যায়, এটা আপনারা কিনে আনবেন, সবগুলোতে পাওয়া যায়। এখানে এখন আমি দিয়ে দিব। শক্ত পাওয়া যায়, যেহেতু সুন্দর দেখানোর জন্য আমি কেকের মতো বানিয়ে নিব। এটা আমি আজকে স্টিম দিয়ে বানাবো। এখন এটা আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি। সুন্দর করে এরকম করে ভরাট করে দিবেন। আর এখানে আমি কিশমিশ দিয়ে দিব। মনে হচ্ছে সুন্দর হয়ে যাচ্ছে আমার। এখন আমি কেকে মিষ্টি বলগুলো দিয়ে দিচ্ছি। আপনারা না চাইলেও দিতে পারেন, আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিচ্ছি। এইভাবে করে আমি তিনটা বানিয়ে নেব। ভেবেছিলাম আমার তিনটা হবে, দেখি আমার চারটা হয়েছে। এখন এটা আমি স্টিম করে দিব।
আমি এরকম কাপে দুইটা কাপে দিয়ে দিয়েছি। এখন আমি স্টিমে রেখে দিব।
একটা কেক আমি আপনাদের সামনে ভেঙে দেখাচ্ছি কীরকম হয়েছে। তালের পিঠা কেমন হয়েছে দেখেন, পুরো কেকের মতন হয়েছে। আপনারা ঘরে এরকম বানিয়ে খাবেন, খেতে অনেক ভালো লাগবে, ছোট বড় সবার।